রবিউল আউয়াল ও শানে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় উন্মুক্ত সাংস্কৃতিক জলসা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শহরের চত্বরে ফুলবাড়িয়া সাংস্কৃতিক ঐক্যের আয়োজনে উন্মুক্ত সাংস্কৃতিক জলসায় ইসলামী সঙ্গীত পরিবেশন ও কবিতা আবৃত্তি করেন আলোর পথ শিল্পী গোষ্ঠী ও নোঙর সাংস্কৃতিক সংসদ এবং ফুলবাড়িয়ার স্বনামধন্য শিল্পীবৃন্দ। এ সময় বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে অতিথির বক্তব্যে জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক জসিমউদ্দিন এ ধরনের আয়োজনের জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান। বলেন, বাংলাদেশের শান্তি ও সুখ প্রতিষ্ঠায় ছাত্র জনতার ন্যায় সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে।
আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তৌহিদি জনতাকে সাথে নিয়ে ছাত্র জনতারা যেমনি করে বাংলাদেশের সুখ এবং শান্তির পথ দেখিয়েছে, আগামী দিনে সমস্ত ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা সেই চেষ্টা অব্যাহত চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এ ব্যাপারে নোঙর সাংস্কৃতিক সংসদের ময়মনসিংহ জেলা শাখার পরিচালক রিয়াদুল ইসলাম শাহিন বলেন, ইসলাম দ্বারা সমৃদ্ধ সংস্কৃতিকে ফুলবাড়িয়াবাসীর মাঝে পরিচিত করতে কাজ করে যাচ্ছেন তারা। এ সময় তিনি সকলকে ইসলামিক সংস্কৃতির সাথে থাকার আহ্বান জানান।
ইসলামিক সংস্কৃতি ইসলাম দ্বারা সমৃদ্ধ, ইসলামের একটি পরিপূর্ণ সাংস্কৃতিক ব্যবস্থাপনা রয়েছে, আমরা সকলেই জানি। ইসলামের এই শাশ্বত সংস্কৃতিকে ইসলামিক গান, ইসলামী হাম, নাটক, কাওয়ালি, কিরাত সহ বিভিন্ন ইসলামী সংস্কৃতির যে বড় একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্ম সম্পর্কে আমরা ফুলবাড়িয়াবাসীকে অবগত করতে চাই।
আলোর পথ শিল্পী গোষ্ঠীর মহাপরিচালক নাজমুল ইসলাম হেলালি ফুলবাড়িয়ার মাটিতে ইসলামিক সংস্কৃতি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছেন দাবি করে সকলের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করেন।
আমি মেহনত করতেছি কিভাবে ফুলবাড়িয়ার মাটিতে এই সুস্থ সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা যায়। পাশাপাশি আমাদের নোঙ্গর সাংস্কৃতিক সংসদ তারাও মেহনত করতেছে ইসলামিক নাটিকা, ইসলামিক যে কালচারাল গ্রুপ সেভাবে প্রতিষ্ঠা করার জন্য। আপনারা সকলেই সেদিকে সহযোগিতা করবেন।
বিকেলে শুরু হওয়া উন্মুক্ত সাংস্কৃতিক জলসার পরিচালনা করেন নোঙর সাংস্কৃতিক সংসদের উপজেলা শাখার পরিচালক মোস্তাফিজুর রহমান কায়েস এবং সহকারী পরিচালক কাউসার হামিদ। এতে ইসলামী সঙ্গীত পরিবেশন ও কবিতা আবৃত্তি করেন আলোর পথ শিল্পী গোষ্ঠী, নোঙর সাংস্কৃতিক সংসদ এবং স্থানীয় ইসলামিক সঙ্গীত শিল্পীরা।
ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক না।